So hello guys, welcome to my channel. আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল উঠে আমি কিন্তু স্নান করে এখন ডালা নিয়ে রেডি হয়ে গেছি। আমাদের এখানে বারুইপল্লীর যে মন্দিরের পাশে যে পুজোটা হয় ওখানটাতে আজকে অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য এখন আমি আর এই আন্টিটা এখন আমরা দুজন মিলে যাচ্ছি। আমি এখনও রেডি হইনি, এখানে আগে এসে ডালাটা দিয়ে যেতে হয়। আন্টি আগে এসে ডালা দিয়ে গেছিলো, এখন আন্টি রেডি হয়ে যাচ্ছিলো, তাই আন্টির সাথেও আমি একবার এসে ডালাটা দিয়ে গেলাম। আর এখন যাব বাড়িতে, বাড়ি গিয়ে রেডি হয়ে মাকে নিয়ে তারপর আবার আসবো। তো এই তো আবারও কিন্তু এই যে বাড়ি গিয়ে আমি আর মা দুজনেই রেডি হয়েছি, রেডি হয়ে তারপরে চলে এসেছি। আর রাস্তাটাতে এমন নোংরা ছিল না, তার কি বলবো, আমাদের এই গলির রাস্তাটাতে না একটুখানি বেশি মানে কুকুরগুলো পটি করে যায় আর পুরো রাস্তাটা মানে নষ্ট করে দিয়ে যায় একদম। তো তারপর কিন্তু এই যে আমি আর মা তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমাদের মন্দিরে একদম আমাদের বাড়ির পাশে, বাড়ির থেকে মনে হয় দু তিন মিনিট মতন হাঁটলেই কিন্তু বারুইপল্লী মন্দির। আমাদের বাড়িটা একটু ভেতরের সাইডে আর রাস্তার পাশেই কিন্তু মন্দিরটা। আর মা এখন ওই সাইডে ওই একটা কাকিমা না জেঠিমার সাথে মার পরিচিত, তো তার সাথে একটুখানি কথা বললো। আর তারপর কিন্তু এই যে আমি আর মা দুজনেই চলে আসলাম প্যান্ডেলটার কাছে। তোমাদেরকেও একটু প্যান্ডেলটা আমি ভালো করে দেখিয়ে নিলাম, যেহেতু রাত্রেবেলায় না এত ভিড় থাকে, আসলেও সে ভিডিও করা যায় না, বা অনেক জায়গায় আছে যে ভিডিও করতে দেয় না, এরকমও কিন্তু রুলস থাকে অনেক জায়গায়। তো আমি আর মা কিন্তু প্রথমেই প্যান্ডেলে চলে এসেছি। তারপর এখানে কিন্তু একটা সাইডে জুতো রেখে তারপর আমরা এই যে এখন প্যান্ডেলের ভেতরে চলে যাচ্ছি। আর প্যান্ডেলটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো এখন আমরা এখানে অঞ্জলি দেবো, দেন বাড়ি গিয়ে কিন্তু একটুখানি আমাদের ঘুরতে বেরোনোরও একটু প্ল্যান আছে, দেখা যাক কতদূর কী হয়। তো পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আর মায়ের মুখটা দেখো কতটা সুন্দর লাগছে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, এক্ষুনি কিন্তু শুরু হয়ে যাবে অঞ্জলি। এখন কিন্তু সবার হাতে ফুল বেলপাতা সবাই যে যার মতো নিয়ে নিচ্ছিল। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো অঞ্জলি দেওয়া কমপ্লিট, আমি এখন আগে বাড়ি চলে যাচ্ছি, মা একটু পরে যাবে বলছিল, তো আমি এখন আগে আগে চলে যাচ্ছি, যেহেতু আমাদের বাড়ি গিয়ে রেডি হয়ে আবার বেরোতে হবে। তো বাড়ি গিয়ে রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা করছি।
তো তারপর কিন্তু আমরা সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন কিন্তু গাড়িতে আছে একটা দাদা গাড়ি চালাচ্ছে, রাজেশ দা, আর পাশে ও রয়েছে, আর পেছনে কিন্তু আমরা চারজনা ছিলাম, মিলি, দিদি, বুনু, ইচকি আর আমি। আর আমাদের সাথে কিন্তু আরও দুটো দাদা যাবে, আরও দুটো দিদিও যাবে। তো ওরা কিন্তু অন্য একটা গাড়িতে ছিল, আর আমরা এই কয়জনা এই একটা গাড়িতে ছিলাম।
এখন গন্ডগোল ঝামেলা শেষ করে আমরা যাচ্ছি ফাইনালি।
তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কী গন্ডগোল ঝামেলা। তো আমাদের একটা লোকের সাথেই আমাদের গাড়িতে মেরে দিয়ে বেরিয়ে গেছিলো, তো তার সাথে একটুখানি মাঝখানে ঝামেলাও হয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন কিন্তু আমরা একদম ফুল দমে ঘুরতে বেরিয়ে পড়েছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বলা যায় কখন ফাইন মেরে দেবে, ফোনে মেসেজ চলে আসবে।
এদিকে বাদিকে সিগন্যাল নেই, ওই না ন্যাশনাল হাইওয়ে না, দেখো বাদিকে সিগন্যাল দেবে তোমার। লক্ষ্য রাখবা, আর বোর্ড দেখাবো তোমার, বোর্ড দেখাবো। মন তো বলছে এইটা না,
এটা না, এরপরে।
আগে বোঝা যেত, এখন বোঝা যাচ্ছে না।
চাকদা এখনো নয় কিলোমিটার, দেরি আছে। কথা বলছিস তো?
এই যে
হ্যাঁ, এটা হচ্ছে মানে এই ভিতরে গ্যাসটা বাইরে বের করে দেয়।
तो फिर से ये हवा आई, आई क्यों छाई।
তো আজকের মতন কিন্তু ঘোরা আমাদের এখানেই সমাপ্ত। আমরা অনেকটা দূর গেছিলাম, বলতে গেলে লং ড্রাইভে গেছিলাম, অনেকটা ঘুরেই কিন্তু আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। মাঝখানে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করেছিলাম, সেসব ভিডিও আমি কিচ্ছু নিইনি, কারণ আমার সারাদিন উপোস থেকে শরীরটা এতটা খারাপ লাগছিল, যেটুকু যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।